বিয়ের পরই বাচ্চা নেওয়ার জন্য খুব চাপ দেয় শাশুড়ি, কারণ স্বামী প্রবাসে থাকে। আবার কবে আসবে না আসবে, আমিও মনে মনে বাচ্চা নিব বলে সিদ্ধান্ত নেই। বেশ ভালো চলতেছিল বিয়ের পরের দিনগুলো। বিয়ের 2 মাস পর স্বামী কাতার চলে যায়। স্বামী যতদিন ছিল ততদিন শাশুড়ির কি অমায়িক ব্যবহার, যেন আমি তার নিজের মেয়ে। স্বামী বিদেশে যাওয়ার পর এত খারাপ ব্যবহার শুরু করলো যে আমি বুঝতে পারতেছিলাম না একটা মানুষের কয়টা রূপ হতে পারে। আমার প্রেগনেন্সি তখন 6 মাস। জোর করে ডক্টরের কাছে নিয়ে যায় পেটের বাচ্চা ছেলে না মেয়ে জানার জন্য। চেক আপ করে ধরা পড়লো আমার মেয়ে হবে। শাশুড়ির মেজাজ দেখে কে, রাগে গজগজ করতে করতে বাড়ি আসলো। এসেই আমার সাথে রাগারাগি শুরু করলো, কেন মেয়ে হবে, তার নাতি চাই। আমি বললাম, সন্তান আল্লাহর দান, এতে কি আমার আপনার হাত আছে নাকি? শাশুড়ি আমার স্বামীকে কল দিল, তখন কাতারে অনেক রাত। সে ঘুমের ঘোরে শুনে বলল, মেয়ে হবে এটা তো দোষের কিছু না, আমার সন্তান, সে প্রথমটা মেয়ে হলে পরেরটা না হয় ছেলে হবে। শাশুড়ি তো আরও রেগে গেল, একরকম হুমকি দিয়েই বলল, এ বাচ্চা কেমনে দুনিয়ায় আসে আমিও দেখব। আমি আমার সন্তানকে নিয়ে কোনো রিস্ক নিতে চাইনি, তাই স্বামীর সাথে পরামর্শ করে বাপের বাড়ি চলে যাওয়ার সিদ্ধান্ত নেই। ব্যাগ গুছাচ্ছিলাম, তখন শাশুড়ি এসে মিষ্টি সুরে বলল, বাদ দাও বৌমা, রাগের মাথায় কী সব বলেছি, নাতি বা নাতিন একটা হলেই হবে আমার। নিজের কানকে তখন বিশ্বাস করতে পারতেছিলাম না, আমিও গলে গেলাম। এটা আমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল। তার 2 দিন পরই শরীর হঠাৎ করে খারাপ হয়ে গেল। ঘুমালে স্বপ্নে দেখতাম কারা যেন আমাকে মেরে ফেলতে চাইছে। চোখ খুলেও বুঝতে পারতাম কিছু একটা আমার চারপাশে ঘুরতেছে। অদৃশ্য কিছু আমার পেটে হাত দিত, জোরে ধরতো, ব্যথায় আমি চিৎকার করতাম। কাউকে তো দেখা যেত না, তাই কেউ আমার কথা বিশ্বাস করতো না। একরকম জোর করে বাপের বাড়ি চলে আসি। তখন 7 মাস চলতেছে। বাপের বাড়িতেও আমাকে কেউ অদৃশ্যভাবে নাক মুখ চেপে ধরতো, দম আটকে আসতো, আমি চিৎকার করে উঠতাম। আমার আম্মু বুঝতে পারলেন কোনো বদনজর আমার উপর পড়েছে। আম্মু পরের দিনই একজন হুজুরকে নিয়ে আসলেন। হুজুর আমার ঘরে ঢুকেই কারো উপস্থিতি টের পেলেন। সূরা পড়ে ফু দিতেই কালো একটা ছায়া জানালা দিয়ে বের হয়ে গেল। এরপর হুজুর বললেন, তোমাকে কালো জাদু করেছে তোমার শাশুড়ি, যাতে পেটের বাচ্চাটাকে নষ্ট করে দেয়। আমার চোখে পানি চলে আসে এসব কথা শোনার পর। হুজুর একটা তাবিজ আমার গলায় বেঁধে দেন, আর বাড়ি বন্ধ করার জন্য কিছু মোম আর চন্দন কাঠ এনে বাড়ি বন্ধ করে দেন। তারপর এক সপ্তাহে বেশ ভালোই কাটতেছিল। আমার স্বামীকে বারবার বলতাম তুমি দেশে আসো, সে বুঝাতো টাকা লাগবে সামনে আসলে চলবে না, কিন্তু সে কোনোভাবে বিশ্বাস করতো না তার মা আমাকে কালো জাদু করেছে। 7 মাসের মাঝামাঝি সময় পেট অস্বাভাবিকভাবে ফুলতে থাকে। একজন গর্ভবতীর যেরকম পেট থাকে তার চেয়ে দ্বিগুণ বড় হয়ে যায় আমার পেটটা। সবাই দেখে ভয় পেত, এই বুঝি পেটটা ফেটে যাবে। পেটের ভিতর স্পষ্ট বিশাল আকারের পায়ের নড়াচড়া বোঝা যেত। এত কষ্ট হতো, কিন্তু যতবার ডক্টরের কাছে যাওয়ার জন্য তৈরি হই ততবারই কোনো না কোনো বাধা আসতে থাকলো। তারপর আম্মু আবার সেই হুজুরকে নিয়ে আসে। হুজুর আমাকে দেখেই বলে, এর অবস্থা তো ভালো না, আর একটা তাবিজ দিয়ে বললেন তাড়াতাড়ি ডক্টরের কাছে যাও। যাওয়ার পথে সিএনজি অ্যাক্সিডেন্ট করলো, ড্রাইভার স্পটেই মারা গেলেন। আল্লাহর রহমতে আমার আর আম্মুর যেমন কোনো ক্ষতি হয়নি। হসপিটালে যাওয়ার পর ডক্টর এসে পেট দেখে ভয় পেয়ে যায়। এত বড় পেট আর স্পষ্ট বোঝা যাচ্ছিল ভেতরে বাচ্চার অস্বাভাবিক নড়াচড়া। আমাকে সিজারের জন্য ওটিতে নেওয়া হয়, ইঞ্জেকশন দেওয়া হয় অবশ করার জন্য। কিন্তু প্রথমবার ইঞ্জেকশন দেওয়ার পরও আমি সব বুঝতে পারতেছিলাম। তাজা শরীরে একটু শুয়ের গোতা লাগলেই আমরা কাহিল হয়ে যাই, কিন্তু আমার পেটে ছুরি চলল। আমি চিৎকার করে কাঁদতেছিলাম।
ওটিতে ডক্টর, নার্স সবাই আমার রক্তক্ষরণ দেখে ভয় পেয়ে গেলেন। আমাকে দ্বিতীয়বার অবশ করার জন্য ইঞ্জেকশন দেওয়া হয়। এত করে ঘাড়ে তীব্র ব্যথা শুরু হয়। 40 মিনিট পর আমার বাচ্চা প্রসব হয়, কিন্তু আমার সন্তানটা পুরোপুরি অস্বাভাবিক আর মানুষের মতন নয়। সিজারের পর আমি 3 দিন সেন্সলেস ছিলাম। আমার কলিজার টুকরোকে আমি একটাবারের জন্য কোলে নিতে পারিনি। সবাই দেখে ভয় পেয়েছে আমার সন্তানকে। 12 দিন পর হসপিটাল থেকে বাড়ি ফিরি। আমার স্বামীও কান্নাকাটি করতেছিল। বাড়ি আসার 7 দিন পর আমার সন্তানটা মারা যায়। এই কষ্টটা আমি একদমই সহ্য করতে পারিনি। একজন মাই বুঝবে সন্তান হারানোর কি ব্যথা। হুজুর আমাকে দেখতে আসেন। তিনি বলেন, তোর উপরে যে বদজিন চালান হয়ে দেওয়া হয়েছিল সেই তোর সন্তানকে শেষ করে দিছে। তবে একটা খুশির খবর হলো, ওই বদজিন আর তোর কোনো ক্ষতি করবে না। এবার তোর শাশুড়ির চরম ক্ষতি হবে, দেখে নিস। তার 1 মাস পর হঠাৎ শাশুড়ি কল দিয়ে কান্নাকাটি করে, মাফ করে দাও, আমাকে বাঁচাও। আমি অবাক হয়ে বললাম, কেন, কি হয়েছে? তখন সে তার অপকর্মের কথা স্বীকার করে। সে জিনের শর্ত মানেনি, তাই জিন উল্টো তারও ক্ষতি করতে উঠে পড়ে লেগেছে। আমি সবটা শুনে চুপচাপ ফোন কেটে দেই। যে আমার সব কেড়ে নিল তাকে কি করে ক্ষমা করি? তার 2 দিন পরে আমার ননদ কল দিয়ে জানায় শাশুড়ির পুরো শরীর হঠাৎ করে অবশ হয়ে গেছে, বারবার আমাকে দেখতে চাচ্ছে। এক রাতের ব্যবধানে তার মুখ বাঁকা হয়ে যায়। আমার সন্তান হারানোর কথা শুনেও স্বামী দেশে ফেরার নাম নেয়নি, কিন্তু তার মার এই অবস্থা শুনে 4 দিনের ভেতরেই দেশে চলে আসে। আমাকে বাপের বাড়ি থেকে নিয়ে যেতে আসে। আমি বাধ্য হই যেতে। আমার শাশুড়ি বিছানায় বাথরুম করে পড়েছিল। নিজের সন্তানরাও তাকে ছুঁয়ে দেখেনি। শরীর থেকে পচা মাংসের গন্ধ আসতেছিল। পাপের শাস্তি এটা। আল্লাহ ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। এখন এই নোংরা শরীরটাকে দেখলেই যে কেউ ভয় পাবে। তাকে দেখে আমার একটু খারাপ লাগেনি, বরং ঘৃণা লাগতেছিল। একটা মা হয়ে কিভাবে পারলো আর একটা মায়ের কোল খালি করতে। এই স্টোরিটা একটা আপুর জীবন থেকে নেওয়া। আমারও প্রথমে অনেক কাল্পনিক মনে হচ্ছিল, কিন্তু পরে ভাবলাম এরকম ঘটনা তো অনেক ঘটে। কিছু কিছু শাশুড়ি মেয়ে সন্তান একদমই পছন্দ করে না। তারা ভাবে ছেলে সন্তানই তাদের বংশের বাতি। আপুটার শাশুড়ি ঠিকই তার সন্তানকে কেড়ে নিল, কিন্তু দুঃখের বিষয়, দুনিয়ার বুকে তিনিও তার পাপের শাস্তি পেয়ে গেল। কথায় আছে না, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না।